নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে চরিত্রহীন। বাড়িওলির আদেশে তাহারা ভিড় করিয়া ঘরের মধ্যে প্রবেশ করিবার উদ্যোগ করিতেই কিরণময়ী মাথায় আঁচল তুলিয়া দিয়া উঠিয়া বসিয়া দৃঢ় স্বরে কহিল, ঝগড়াঝাটি কার ঘরে না হয়? আমার গায়ে হাত দিয়েছে তা তোমাদের কি? তোমরা ঘরে যাও। বলিয়া তৎক্ষণাৎ উঠিয়া পড়িয়া নিজের ঘরের মধ্যে প্রবেশ করিয়া খিল বন্ধ করিয়া দিল। লোকগুলাক বিক্রম প্রকাশের সুযোগ হারাইয়া ক্ষুণ্ণ মনে ফিরিয়া গেল। বাড়িওলি বাহিরে দাঁড়াইয়া গালে হাত দিয়া শুধু বলিল, অবাক কাণ্ড। দ্বার রুদ্ধ করিয়া কিরণময়ী দেশলায় বাহির করিয়া আলো জ্বালিল। কাঠের ঘর অপ্রশস্ত হইলেও দীর্ঘ। একধারে দড়ির খাটের উপর দিবাকরের শয্যা, অপর প্রান্তের কাঠের মেঝের উপর কিরণময়ীর বিছানাটি গুটান রহিয়াছে। পায়ের দিকে কতগুলি হাঁড়ি কলসি উপরি উপরি সাজানো এবং সেই কোণেই কাঠের শিকায় রান্নার হাঁড়ি, কড়া, চাটু প্রভৃতি তোলা রহিয়াছে। ইহাই তাহাদের গৃহস্থালির সমস্ত সাজ সরঞ্জাম। আলো জ্বালিয়া কিরণময়ী দ্বারের কাছে মেঝের উপর স্থির হইয়া বসিল। কাহারও মুখে কথা নাই। খাটের উপর দিবাকর ঘাড় গুজিয়া চুপ করিয়া বসিয়া। এমনি বহুক্ষণ পর্যন্ত উভয়েই নিঃশব্দে বসিয়া থাকার পরে কিরণময়ী ধীরে ধীরে উঠিয়া আসিয়া সম্মুখে দাঁড়াইয়া সহজভাবে কহিল, হাঁড়িতে ভাত রান্না আছে, বেড়ে দি, খাও। দিবাকর রুদ্ধ কণ্ঠে কহিল, না। তাহার কণ্ঠস্বরে বোধ হইল এতক্ষণ সে নীরবে কাঁদিতেছিল। কিরণময়ী বলিল, না কেন? সারাদিন খাওনি, আজ না খেলেও কাল খেতে হবে। খাওয়া পড়ার উপর রাগ করা কারো চলে না। হাত মুখ ধুয়ে এসে যা পারো দুটি খাও, আমি ভাত বেড়ে দিচ্ছি। দিবাকর সাড়া দিতে পর্যন্ত পারিল না। লজ্জায় অনুশোচনায় সে পুড়িয়ে যাইতেছিল। সে সত্যিই কিরণময়ীকে ভালোবাসিয়াছিল। এখানে আসা অবধি অনেকদিন পর্যন্ত বাহিরের কেহ জানিতে না পারিলেও ভিতরে অত্যন্ত সঙ্গোপনে আসক্তি ও বিরক্তির যে নির্মম সংগ্রাম উভয়ের মধ্যে প্রত্যহ ঘটিতেছিল, তাহার সমস্ত অভিঘাতই দিবাকর নীরবে সহ্য করিয়াছিল। কিছুদিন হইতে এই সমর প্রকাশ্য অত্যন্ত দুর্বার হইয়া উঠিবার মধ্যেও এমন উত্তেজনা বহুবার ঘটিয়া গিয়াছে, কিন্তু আজিকার পূর্বে কোনোদিন সে এইরূপ আত্মবিস্মৃত হইয়া এত বড় পাশব আচরণ করে নাই। বস্তুত কোনো কারণে কোনো অত্যাচারের ফলেই সে যে কিরণময়ীর গায়ে হাত তুলিতে পারে এবং সত্য সত্যই এইমাত্র তুলিয়াছে, তাহা এখনও সে ঠিকমতো মনের মধ্যে গ্রহণ করিতে পারিতেছিল না। তাই ঘরে ঢুকিয়া সে স্বপ্নাবিষ্টের মতো তাহার বিছানায় আসিয়া বসিয়াছিল।
কিন্তু ক্ষণেক পরেই কিরণময়ী যখন নিজের সমস্ত লাঞ্ছনা ঝাড়িয়া ফেলিয়া বাড়ির লোকের আক্রমণ নির্যাতন হইতে তাহাকে রক্ষা করিয়া ঘরে ঢুকিয়া খিল দিল, তখনই শুধু তাহার চৈতন্য ফিরিয়া আসিল। কিরণময়ীর অনুরোধ শেষ না হইতেই তরঙ্গ যেমন শৈলমূলে আছাড় খাইয়া পড়ে, তেমনি করিয়া সজোরে এই রমণীর পায়ের ওপর উপর হইয়া পড়িয়া উচ্ছ্বসিত আবেগে কাঁদিয়া উঠিল। বলিল, আমি পশু, আমাকে মাফ করো বৌদি। কিরণময়ী কিছুক্ষণ নির্বিকার স্তব্ধ থাকিয়া আগের মতোই সহজ কণ্ঠে কহিল, তোমার একার দোষ নয়, মানুষ মাত্রকেই এসব কাজ পশু করে ফেলে, আমাকেও একতিল কম পশু করেনি ঠাকুরপো। দিবাকর প্রবল বেগে মাথা নাড়িয়া বলিল, না না, অন্য কারো কথায় আমার কাজ নেই বৌদি, কিন্তু আমার আজকের অপরাধের প্রায়শ্চিত্ত হবে কি করে আমাকে বলে দাও, আমি তাই প্রাণপণে করব। কিরণময়ী কহিল, অপরাধ আবার কি? শোনোনি, এতে মানুষে মানুষকে খুন করে ফেলে? তুমি তো শুধু ঠেলে দিয়েছ, অপরাধ আমি করিনি, সব কি কেবল তোমারই দোষ? কিন্তু যাক গে এসব, সমস্ত অভিযোগ অনুযোগের আজ শেষ হয়ে গেছে, এতে তোমারও ভবিষ্যতে আর দরকার হবে না, আমারও না। এখন যাও, হাত মুখ ধুইয়ে এসে ভাত খেতে বসো, আমি যেন আর দাঁড়াতে পারছি না। দিবাকর ধীরে ধীরে উঠিয়া বসিল। কিরণময়ীর কণ্ঠস্বরে সে বুঝিয়াছিল আর কথাবার্তা কহিতেও সে ইচ্ছুক নয়। সমস্ত দিন উপবাসের পর দিবাকর খাওয়া শেষ করিয়া বাহিরে আচাইতে গেল। তাহার মনের গ্লানিটাও কমিয়া আসিয়াছিল। আচাইয়া হৃষ্টচিত্তে ঘরে ঢুকিয়া একটু আশ্চর্য হইয়াই দেখিল, কিরণময়ী তাহার বিছানাটা গুটাইয়া খাট হইতে নিচে নামাইয়া রাখিয়াছে। জিজ্ঞাসা করিল, নামাচ্ছ কেন? কিরণময়ী অবিচলিত স্বরে কহিল, আগে বললে হয়তো তোমার খাওয়া হতো না, তাই বলিনি। আজ থেকে আমাদের মধ্যে আর দেখা সাক্ষাৎ হবে না। রাত এখনও বেশি হয়নি, আজকের মতো কালীবাড়িতে গিয়ে শোগে, কাল সুবিধে মতো একটা বাসা খুঁজে নিও। আর যদি এদেশে না থাকতে চাও, পরশু স্টিমার আছে, আমি টাকা দেব, দেশে ফিরে যেও। মোট কথা, যা ইচ্ছে হয় করো, আমার সঙ্গে আর তোমার কোনো সম্বন্ধ থাকবে না। দিবাকর হতজ্ঞানের মতো কথাগুলো শুনিয়া যাইতেছিল। তাহার মনে হইতেছিল কিরণময়ীর মমতা লেশহীন এক একটি শব্দ যেন কঠিন পাষাণখণ্ডের মতো তাহার মাঝখানে চিরদিনের অবেদ্য প্রাচীর গাঁথিয়া তুলিতেছে। তাহার কথা শেষ হইলে সে স্বপ্নাবিষ্টের মতো কহিল, আর তুমি? কিরণময়ী কহিল, আমার কথা শুনে তোমার লাভ নেই, তবে এদেশে যদি থাকো কাল পরশু শুনতেই পাবে। দিবাকর কহিল, তাহলে বাড়িওলির কথাই সত্যি, সেই খোট্টা মারোয়ারিটাই? কিরণময়ী কঠিন স্বরে জবাব দিল, হতেও পারে, কিন্তু আর যাই হোক, তোমার কাঁধে ভর দিয়ে অধঃপথে নেমেছিলুম বলেই যে তার শেষ ধাপটি পর্যন্ত তোমাকে আশ্রয় করে নামতে হবে তার কোনো মানে নেই। আমার শরীর ভালো নেই, এখনই শুয়ে পড়ব, আর তুমি অনর্থক দেরি করো না, যাও, কাল সকালে তোমার জিনিসপত্র তোমাকে পাঠিয়ে দেব। দিবাকর কহিল, এত তাড়া? আজ রাত্রের মতো আমাকে তুমি থাকতে দেবে না? কিরণময়ী কহিল, না, দিবাকর ক্ষণকাল স্থির তাকিয়া কহিল, তাহলে আমার শুধু সর্বনাশ করবার জন্যেই এই বিপদে টেনে এনেছিলে? কোনোদিন ভালোবাসনি? কিরণময়ী কহিল, না, কিন্তু তোমার নয়, আর একজনের সর্বনাশ করছি ভেবেই তোমার ক্ষতি করেছি। আর আমার, যাক আমার কথা, সমস্তই আগাগোড়া ভুল হয়ে গেছে। আর ভুলের জন্যেই আজ তোমার পায়ে ধরে মাপ চাচ্ছি ঠাকুরপো। এই নির্বিকার পাষাণ প্রতিমার মুখের প্রতি চাহিয়া দিবাকর দীর্ঘশ্বাস ফেলিয়া কহিল, আমার সর্বনাশের ধারণা নেই তোমার, তাই তুমি এত সহজে মাপ চাইতে পারলে। কিন্তু এই সর্বনাশের চেয়েও আজ আমার ভালোবাসা অনেক বড়, তাই এখনও বেঁচে আছি, নইলে বুক ফেটে মরে যেতুম। কিন্তু একটা কথা আমাকে বুঝিয়ে বলো, যার কাছে তুমি যাবে তাকেও তো ভালোবাসো না, হয়তো চেনোও না, তবু আমাকে ছেড়ে সেখানে যেতে চাও কেন? আমি তো কোনোদিন তোমার কোনো অনিষ্ট করিনি, কিন্তু সত্যিই কি যাবে? কিরণময়ী ঘাড় নাড়িয়া বলিল, সত্যিই যাব। তারপরে বহুক্ষণ পর্যন্ত মাটির দিকে চুপ করিয়া চাহিয়া থাকিয়া মুখ তুলিয়া কহিল, না, আজ আর কিছুই গোপন করব না। আমি ভগবান মানিনে, আত্মা মানিনে, জন্মান্তর মানিনে, স্বর্গ নরক ওসব কিছুই মানিনে। ও সমস্তই আমার কাছে ভুয়ো, একেবারে মিথ্যে। মানে শুধু ইহকাল আর এই দেহটাকে। জীবনে কেবল একটা লোকের কাছে একদিন হার মেনেছিলুম, সে সুরবালা। কিন্তু সে কথা থাক, সত্যি বলছি ঠাকুরপো, আমি মানে শুধু ইহকাল আর এই সুন্দর দেহটাকে। কিন্তু আমার এমনি পোড়া কপাল যে এই নিয়ে অনঙ্গের মতো পতঙ্গটাকেও একদিন মজাতে চেয়েছিলুম। বলিয়া ক্ষুদ্র একটি নিঃশ্বাস ফেলিয়া কিরণময়ী স্তব্ধ হইয়া রহিল। মিনিট দুই স্থির থাকিয়া সে সহসা যেন জাগিয়া উঠিয়া কহিল, তারপরে একদিন যেদিন সত্যি সত্যি ভালোবাসলাম ঠাকুরপো, সেদিনই টের পেলুম কেন আমার সমস্ত দেহটা এতদিন এমন করে এর জন্য উন্মুখ হইয়া অপেক্ষা করেছিল। দিবাকর ব্যগ্র হইয়া কহিল, কাকে ভালোবাসলে বৌদি? কিরণময়ী একটু হাসিয়া যেন নিজের মনেই বলিতে লাগিল, ভেবেছিলুম আমার এ ভালোবাসার তুলনা বুঝি তোমাদের স্বর্গেও নেই, কিন্তু সে গর্ব টিকল না। সেদিন মহাভারতের গল্প নিয়ে সে যে মেয়েটার কাছে হেরে এসেছিল, আবার তার কাছেই হার মানতে হলো। ভালোবাসার দ্বন্দ্বেও মাথা হেঁট করে ফিরে এলুম। মোহের ঘোর কেটে স্পষ্ট দেখতে পেলুম তাকে রূপ দিয়ে ভোলাতে পারি এ সাধ্য আমার নেই। দিবাকরের একবার মনে হইল তাহার নিবিড় অন্ধকার বুঝি স্বচ্ছ হইয়া আসিতেছে। কিরণময়ী কহিতে লাগিল, সে মেয়েটার কাছে একটা জিনিস একবার বড় লোভ হয়েছিল, সে আমার আপন স্বামীকে ভালোবাসা। হয়তো শিখতেও পারতুম, কিন্তু এমনি পোড়া অদৃষ্ট সে পথ দুদিনে বন্ধ হয়ে গেল। ভালো কথা, কি জিজ্ঞাসা করছিলে ঠাকুরপো? তোমাকে ভালোবাসিনি কেন? কে বললে বাসিনি? বেশি ছিলুম বই কি, কিন্তু বয়সে আমি বড়। তাই যেদিন তোমার উপিন্দা আমার হাতে তোমাকে সঁপে দিয়ে যান, সেই দিন থেকে তোমাকে ছোট ভাইটির মতো ভালোবেসেছিলুম। তাই তো এই 6টা মাস নিজের ছলনায় আমি ক্ষতবিক্ষত। তোমার চোখের ক্ষুধায়, তোমার মুখের প্রেম নিবেদনে আমার সমস্ত দেহ ঘৃণায় লজ্জায় কেমন করে শিউরে উঠে তাকে একটি দিনও বুঝতে পারোনি ঠাকুরপো।
যাও, এবার তুমি সরে যাও। আমার পাপ পুণ্য স্বর্গ নরক না থাক, কিন্তু এই দেহটার উপর তোমার লুব্ধ দৃষ্টি আর আমি সইতে পারি নে। বলিয়া সে বিছানাটা তুলিয়া আনিয়া দিবাকরের সম্মুখে ফেলিয়া দিয়ে বলিল, আর তোমাকে আমার বিশ্বাস হয় না। আমার আরও একটি ছোট ভাই আজও বেঁচে আছে, সেই সতীশের মুখ চেয়েও আমার চিরদিন তোমার কাছ থেকে আত্মরক্ষা করতে হবে। তুমি যাও। দিবাকর আর দ্বিরুক্তি না করিয়া বিছানাটা তুলিয়া লইয়া বাহিরের অন্ধকারে নিষ্ক্রান্ত হইয়া গেল।